দেখুন, আমাদের আন্দুল জিপিতে মেনলি হচ্ছে জল সমস্যা, জল নিকাশি। তো এর মেন কারণ হচ্ছে জল নিকাশিটা কেন আটকে যাচ্ছে বা জল নিকাশিটা হচ্ছে না। মানুষ ময়লা, বাড়ির কঠিন বর্জ্য পদার্থ যেখানে সেখানে ড্রেনে, খালে ফেলে দিচ্ছে, ড্রেনগুলো প্লাস্টিকগুলো গিয়ে জাম হয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা, নিকাশির ব্যবস্থার আগে আমাদেরকে ব্যবস্থা করতে হবে এই বর্জ্য যে ব্যবস্থাগুলো, যে ময়লা, এগুলোকে একটা জায়গা তুলে ব্যবস্থা করতে হবে। তো আন্দুল জিপি উদ্যোগে একটা SLW প্রজেক্ট চালু হয়েছে, আজ থেকে চালু হয়েছে। তো এই ময়লাগুলো যদি আমরা বাড়ি বাড়ি থেকে বা পাড়া থেকে তুলে নিয়ে আসতে পারি, তাহলে এই জল নিকাশিগুলো, জল নিকাশি ব্যবস্থাগুলো সুবিধা হবে মানুষের। ড্রেন পরিষ্কার থাকবে, খাল পরিষ্কার থাকবে, মানুষও সুস্থ থাকবে।
কতগুলো গাড়ি নামানো হয়েছে এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত ছখানা গাড়ি আমাদের নেমেছে, আরও গাড়ি আমাদের আসবে, যেহেতু 21টা, মানে 19টা আমাদের জিপি সব ইয়ে আছে, সংসদ আছে, তো আরও ছখানা গাড়ি আসার কথা আছে।
সংসদ।
তো আমরা এই ছখানা গাড়ি নিয়ে চালু করেছি। ভবিষ্যতে আরও গাড়ি বাড়িয়ে এই কাজটাকে সফল করার জন্য আমাদের প্রধান এবং আমরা সকল মেম্বার মিলে উদ্যোগী হয়েছি, যাতে কাজটা সফল হতে পারে।
আপনার নাম?
আমার নাম শেখ শাহাবুদ্দিন, আন্দুল পঞ্চায়েত মেম্বার।
নোংরা রাস্তায় নয়, পরিষ্কার ও পরিচ্ছন্ন সমাজ গড়তে রাজ্য সরকারের প্রকল্পে খুশি আপামর মানুষ। SLW এই প্রজেক্ট হাওড়ার সাঁকরাইলের আন্দুল পঞ্চায়েতের তত্ত্বাবধানে কয়েকদিন আগেই শুরু হয়েছে। 19টি গ্রাম সংসদে বাড়ি বাড়ি গিয়ে পচনশীল ও অপচনশীল পদার্থ নিয়ে আসা হবে বলেই জানিয়েছেন পঞ্চায়েত প্রধান তানজিলা তরফদার। আর কি কি বললেন শুনব। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul, Sankrail, Howrah. Sankrail ব্লকের মধ্যে প্রথম সাঁকরাইল পঞ্চায়েত SLW প্রজেক্ট, অর্থাৎ এই নোংরা আবর্জনা ফেলার একটা জায়গা করেছিল, তারপরেই আন্দুল পঞ্চায়েত। কিভাবে সম্ভব হলো এটা?
দেখুন, আন্দুল গ্রাম পঞ্চায়েতে কিভাবে সম্ভব হলো কি বলবো, মানুষ সহযোগিতা করেছে, আমাদের জিপি সহযোগিতা করেছে, মেম্বাররা সহযোগিতা করেছে, পাবলিক সহযোগিতা করেছে, সেই জন্যই সম্ভব হয়েছে। আমাদের 19টা সংসদ, 21টা মেম্বার। প্রত্যেক বাড়ি বাড়ি আমাদের পচনশীল এবং অপচনশীলের দুটো ডাস্টবিন দেওয়া হবে। প্রতিদিন সকালবেলা গিয়ে বাড়ি থেকে সংগ্রহ করা হবে পচনশীল অপচনশীল, যাতে তারা আলাদাভাবে রাখে। সেই জন্য একটা তাদেরকে সচেতন করতে হবে এবং তাদেরকে বলতে হবে যেন তারা আলাদা আলাদা জায়গায় রাখে, যাতে আমাদের সুবিধা হয় তোলার। আমাদের পঞ্চায়েতের তরফ থেকে টোটো নিয়ে আসবে। আমরা আরগোর জঙ্গলপুরে দুদিন ধরে টোটো প্রচার করেছি। বাড়ি বাড়ি আমাদের ভিআরপি টিম, আপনারা জানেন ভিআরপি টিম একটা মানে বাড়ি বাড়ি যায়, তাদের সহযোগিতায় আমরা একটা লিফলেট বাড়ি বাড়ি দিচ্ছি, যাতে মানুষ ভালোভাবে জিনিসটা বোঝে, জানে এবং আমাদের সহযোগিতা করে। আর আজ আন্দুল বাজারে দুদিন ধরে একটা প্রচার হয়েছে, মাইকিং হয়েছে, বাড়ি বাড়ি ভিআরপি টিম গিয়ে বলে এসেছে। এভাবেই আমরা প্রচার করছি। এটা ডোনেশন কিছু না, আমরা 15 ফিনান্স থেকে কিছুটা খরচা করব, কিছুটা আমাদের মানুষের কাছে একটা আবেদন করব যাতে আমাদেরকে সহযোগিতা করে, যাতে আমরা এই কাজটা ভালোভাবে সফল হতে পারি এবং নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ার লক্ষ্যে এগোতে পারি। আর আমাদের 15 ফিনান্স থেকে কিছুটা সহযোগিতা আমাদের করা হবে।
আজকেই তো শুরু হলো এই কাজটার, তা মানুষ কিভাবে সাড়া দিচ্ছে?
খুব ভালোভাবে সাড়া দিচ্ছে মানুষ। আজকেই নিজেরাই মানে এত ভালোভাবে সহযোগিতা করছে আমাদেরকে, আমরা আশা করছি মানুষ আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করবে।
কিন্তু
মানুষের এটা একটা চাহিদা ছিল, বড় চাহিদা না। নিয়ে ওটা কি দেখুন, আমাদের কাজটা আজ থেকে শুরু হয়নি, দুদিন আগে থাক থেকে শুরু হয়েছে।
কিভাবে করবেন?
যেমন আমাদের আন্দুল রোডটা, সেই রোডের ধারগুলো তো কোনো রকম পাবলিকের বাড়ি না, সেটা রোডের ধার জনসাধারণ চলাফেরা করে, মানুষ যাতায়াত করে। তো রাস্তার ধারে আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, আজ থেকে প্রায় যতদিন আমাদের আন্দুল রোড হয়েছে ততদিন ব্যাপী একটা আমাদের শিল্পশ্রীর পাশে ময়লা ফেলে একটা পাহাড়ের আকার নিয়েছিল, যেটা আমরা প্রায় 12 গাড়ি 12 ট্রাক ময়লা উঠেছে। সেটা দুদিন ধরে আমরা আগে ওইগুলো সব পরিষ্কার করিয়েছি। তারপর আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, যাতে মানুষ মানে রাস্তার ধারে যেগুলো আছে সেগুলো তুলে নিয়ে তারপরে বাড়ি বাড়ি আমরা সংগ্রহ করছি। আমার SLW প্রজেক্টটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের নেওয়া প্রজেক্ট। এই প্রজেক্টে আমাদের কোনো রকম প্রবলেম হবে না, কোনো রকম গন্ধ ছড়াবে না, কারণ আপনারা দেখে আসতে পারেন সাঁকরাইল জিপিতে আমাদের পাশেই আছে। তো তারপরেও যে কোনো রকমের যাতে না কোনো রকম দূষিত বা গন্ধ চা ছড়ায়, তার জন্য যেভাবে যা ব্যবস্থা আমাদের নেওয়া দরকার আমরা নিশ্চয়ই নেব এবং আমাদের গন্ধ যাতে না বেরো হয় সেই ব্যবস্থাও আমরা নেব।
আপনার নাম?
আমার নাম তানজিলা তরফদার, আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।